আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, কোনো মেয়ে যদি পুরুষের বীর্য খেয়ে ফেলে তাহলে তার কোনো শারীরিক ক্ষতির সম্ভাবনা আছে কিনা, কিংবা সে গর্ভবতী হয়ে যেতে পারে কিনা। দর্শক, বীর্য হচ্ছে একটি নাপাক পানি। নাপাক জিনিস হারাম, আর এই হারাম জিনিস কখনোই আসলে খাওয়া উচিত না। আমরা বিভিন্ন নীল ছবি বা পর্ণ ছবিতে দেখে থাকি কিছু মেয়ে যৌন মিলনের পর পুরুষের বীর্য তাদের মুখে নিচ্ছে কিংবা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে, পেটে, গলায়, বুকে নানা জায়গায় পুরুষের বীর্য লাগাচ্ছে, মাখছে। এগুলি আসলে আমরা আগেও বলেছি আমাদের অন্য সব ভিডিওতে যে এসব নীল ছবিতে বা পর্ণ ভিডিওতে আমরা যেসব মেয়েদের দেখে থাকি এরা মূলত প্রস্টিটিউট। তারা তাদের এই ভিডিওর চাহিদা বাড়ানোর জন্য এবং পুরুষের কাছে তাদের এই ভিডিওটি আরো আকর্ষণীয় করে তোলার জন্য এসব কাজ করে থাকে। বাস্তবে কোনো মেয়ে আসলে পুরুষের বীর্য মুখে নিতে পছন্দ করে না। তাছাড়া এটা আসলে একটি বিকৃত যৌনাচার এবং এই বীর্য মুখে নেওয়ার মাধ্যমে একজন নারী নানা রকম যৌন রোগে আক্রান্ত হতে পারে, এসটিডির মতো কঠিন যৌন রোগে আক্রান্ত হতে পারে। কারণ কোনো নারী যখন তার পুরুষ সঙ্গীর বীর্য পান করে, এটার সাথে সাথে তার পেট থেকে রক্তে ছড়িয়ে পড়ে। এর মাধ্যমে সহজেই সে নানা রকম যৌন জীবাণুতে আক্রান্ত হয়, যেটা একসময় তার জন্য হুমকির কারণ হয়ে দাঁড়ায়। আমরা মূলত পশ্চিমা দেশগুলোর যেসব নীল ছবি দেখে থাকি, ওই সকল নীল ছবিতেই এরকম দৃশ্য আসলে বেশি দেখা যায়, যেগুলো আসলে সবই সাজানো এবং অভিনয়। এগুলো শুধুমাত্র তাদের ভিডিওটার চাহিদা দর্শকদের কাছে বাড়ানোর জন্য এবং তাদের ব্যবসাটাকে বাড়ানোর জন্য করা হয়। ছেলেদের বীর্য আসলে খাওয়া ঠিক না। নীল ছবিতে নারীরা তাদের ভিডিওটাকে আকর্ষণীয় করার জন্যই এগুলো করে থাকে। কিন্তু কোনো মেয়ে যদি কোনো পুরুষের বীর্য খেয়ে ফেলে তাহলে কিন্তু সে গর্ভবতী হবে না। কিন্তু গর্ভবতী না হলেও একজন নারী যেই পুরুষের বীর্য পান করছে, ওই পুরুষের যদি কোনো যৌন রোগ থেকে থাকে এবং সে যদি অপরিচ্ছন্ন জীবনযাপন করে, তাহলে তার ওই পুরুষ সঙ্গীর মাধ্যমে ওই নারীও কিন্তু যৌন রোগে আক্রান্ত হতে পারে, এমনকি ক্যান্সারের মতো কঠিন রোগও কিন্তু হতে পারে। কিন্তু ভুলবশত বা ইচ্ছে করে কোনো নারী যদি কোনো পুরুষের বীর্য পান করে থাকে তাহলে কিন্তু স্বাভাবিকভাবে এমনি কোনো ক্ষতির কারণ নেই। কিন্তু তারপরও আমরা কোনো ডাক্তাররা কোনো পেশেন্টকে কিন্তু এই বিষয়ে কখনোই উৎসাহিত করি না। এছাড়া ইসলাম ধর্ম ছাড়াও অন্যান্য ধর্মেও এইরকম কাজ, অর্থাৎ বীর্য মুখে নেওয়া কিংবা ওরাল সেক্স করা, এগুলো কিন্তু সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। এগুলো আসলে একদমই উচিত নয়। আর দর্শক, মহান সৃষ্টিকর্তা আমাদের মানুষ হিসেবে তৈরি করেছে, শ্রেষ্ঠ জীব হিসেবে তৈরি করেছে, আমাদের জ্ঞান বুদ্ধি দান করেছে, কোনটা ভালো কোনটা খারাপ এগুলো বিবেচনা করার শক্তি দিয়েছে। সুতরাং আমরা পশু পাখির মতো কেন জ্ঞানহীনভাবে এই খারাপ কাজগুলো করব? এটা এমন কোনো স্বাদের জিনিস না যেটা মুখে নিলে বা খেলে আপনার খুবই ভালো লাগবে বা আপনার শরীরের কোনো উপকার হবে। বীর্য একটা নোনতা পানি, এটাতে খুব সামান্য পরিমাণ প্রোটিন থাকে, যা একজন মানুষের শরীরের জন্য আসলে কোনো কাজই করে না বা কোনো উপকারই করে না। তাই এই সামান্য প্রোটিনযুক্ত এই বীর্য, এই নাপাক পানি মুখে নিয়ে আপনি কেন আপনার মুখটাকে নষ্ট করবেন, কিংবা কেন এই নানা রকম যৌন রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়াবেন, কেন নিজের জীবনকে ক্ষতির দিকে ঠেলে দিবেন? এই বীর্য মুখে নিলে একজন নারী যে শুধু নানা রকম যৌন রোগে আক্রান্ত হবে তা কিন্তু না, এর মাধ্যমে একজন নারীর মুখে ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই নিজের ভালোর কথা চিন্তা করে হলেও এই খারাপ জিনিস থেকে দূরে থাকাই ভালো। আশা করি।